প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আমি যে ধুন্দলের জাতটা রোপণ করছি এই জাতটার নাম হলে যে ইয়া আতি, এয়ার মালিক সিডের আতি এই ধুন্দলের নাম। আপনারা দেখতে পাচ্ছেন যে গোড়ার থেকে কিন্তু আমি ফল হারভেস্ট করা দিছি আরও কয়েকদিন আগে থাকতে। আর এটা কিন্তু আমাদের দুই নাম্বার জমি, আর এটা কিন্তু অনেক বিশাল একটা প্রজেক্ট। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি যদি দেখাই, এই গাছটা একটু দেখেন তো কিভাবে ধরছে ধুন্দুলটা। তো আমি একটু বিস্তারিত আলোচনা করব। দেখেন এখানের অবস্থা দেখেন, এই গাছগুলোর একটু অবস্থা দেখেন তো, গোড়ার থেকে ধুন্দুল ধরছে। এই জাতটার নাম হলে যে আতি, এয়ার মালিক সিডের জাতের নাম হলে যে আতি। আমি যদি একটু এইখানের অবস্থাটা একটু দেখাই, দেখেন আমি কাছ থেকেই দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, এই আতি জাতটা আপনারা রোপণ করতে পারেন, এটা কিন্তু সফল একটা জাত। আর যদি মনে করেন আপনাদের এই জাতের পরামর্শ বা কোনো কিছুর প্রয়োজন হয়, অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমি বলবো বিস্তারিত। আর আমি দেখেন ওই যে নিচের ভিতরেও শুয়ে রয়েছে, ওই দেখেন ওই গাছের গোড়া থেকে দেখা যায়। তো প্রিয় দর্শক, এই আতি জাতটা কিন্তু খুব একটা ভালো জাত, আমার হাতে ভালো পড়ছে যদিও, কিন্তু আমার পানির অভাবে কিন্তু এখান থেকে কিন্তু অনেক ফল দেখা যায়, কিন্তু পানির অভাবে কিন্তু তাপ প্রবাহ প্রচণ্ডর কারণে কিন্তু অনেক ফল নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, নষ্ট হোক আল্লাহর রহমতে আমার খরচা কিন্তু অলরেডি এই গাছ থেকে উঠে গেছে। একটু আপনারা দেখুন আমার গাছের কি অবস্থা। আমি একটু সম্পূর্ণ জমিটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওটার মাধ্যমে, আপনারা একটু দেখতে থাকুন। আপনার এই পাশ থেকে কিন্তু দেখা যাবে না, কারণ গাছটা নুয়ে পড়ছে এইদিকে, আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে, এখান থেকে দেখতে পারবেন। দেখেন এই যে ধুন্দুলগুলো কিভাবে ধরছে, এগুলো গাছে উপরে ওঠে নাই তো, গাছের গোড়ার থেকে দেখেন উপরে কিন্তু উঠে নাই, গাছের গোড়ার থেকে কিন্তু মনে করেন যে আমি দেখাচ্ছি। আমি একটু এই দিকটার থেকেও দেখাই, কারণ কালকে হারভেস্ট করা হয়েছে। জানলার উপরে তাকাইবেন, দেখেন জানলার মধ্যে কিন্তু কই দেখেন, আপনি একটু দেখেন জানলার ভিতরেও কিন্তু প্রচণ্ড আছে। আমি যদি এই সাইডটার থেকে দেখাই, দেখেন এই জাতের নাম হলো যে আতি, এয়ার মালিক সিডের আতি। আপনারা ইউটিউবে সার্চ দিতে পারেন এয়ার মালিক সিডের আতি। এই দেখেন এই যে গোড়ায়, আমি একটু গোড়ার থেকে দেখাই, গোড়ার থেকে একটু দূর থেকে দেখাইতে হবে যদিও। দেখেন, দেখছেন ওই যে মাথা পর্যন্ত ধুন্দুল। আমি এই পাশটা দিয়ে দেখাই, এই পাশটা দেখাইছি, এই পাশটা দেখাই আপনাদেরকে। দেখেন কিভাবে ধুন্দুল ধরে রয়েছে। আল্লাহর রহমতে, আল্লাহর নিয়ামত আল্লাহ দিছে আমারে।
তো প্রিয় দর্শক, আমি এই পাশটা দিয়ে একটু দেখাই, দেখেন কিভাবে ধরে রয়েছে ধুন্দুলগুলো। যাই হোক, সামনের সিরিয়ালে যাই একটু দেখি কেমন। এটা কিন্তু আপনার দেড় বিঘার চল্লিশ শতক জমি আর কি, দেড় বিঘা কি চল্লিশ, এইটা দেখেন এই নিচ থেকে ধরছে। এদিকটা একটু দেখাই কিভাবে ধরছে একটু দেখেন। আবার এই সাইডটা একটু দেখাই। ভাই আপনারা মনে করবেন যে এক জায়গা থেকে দেখাই তাই মনে হয় এত, আপনারা একটু ফুল জানলাটার দিকে তাকান তো কীভাবে ধরে রয়েছে। আচ্ছা যাই হোক, এবার একটু এই মাথার দিকে আসি। মাশাআল্লাহ, এখানে একশো টাকার ধুন্দুল রয়েছে, নিচেরটা তো বাদ। হ্যাঁ আল্লাহ দিছে রে ও ভাই, আল্লাহ দিছে ভাই। তোমরা যাচ্ছি না ভাই, অরিজিনাল কৃষকের সাথে পরামর্শ করো, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। অরিজিনাল কৃষক ছাড়া তোমাদের আসলে সৎ পরামর্শ দেওয়াটা আসলে মূলত দেখো প্রত্যেক গাছে কীভাবে ধরছে ধুন্দুল। আমি একটু আসলে উপরের দিকে যাবো, একটু ওই দিকে যাইয়া দেখি যে ওই দিকের গাছের কি অবস্থা, ওইদিকে কীরকমের ধরছে, ওই দিকটা একটু দেখাই, দেখাবার চেষ্টা করি। এটা ধরছে, এটা একটু পরে লাগাইছিলাম গাছ যদিও। আর এই পাশে পানির ধারণ ক্ষমতা নাই, পানির প্রচণ্ড ধারণ ক্ষমতা কম, আর ধুন্দুলে প্রচণ্ড পানি খায়, পানি না খাইলে ফল বড় হয় না। আপনারা একটু দেখতে থাকুন, কিছু দেখা যায় ভাই কমেন্ট করবেন, আপনারা একটু কমেন্টে বলে যাবেন। জাত ওই সাইডটা একটু আগে লাগাইছিলাম, এই সাইডে জাংলা এখন তবে তো উড়ে নাই। তো এই সাইডেও কিন্তু মাশাআল্লাহ অনেক ফল ধরছে গাছে। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আজকে কথা আর বেশি বাড়াবো না, এই পর্যন্তই থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।